আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে হাজির হলাম পবিত্র মাহে রমজানের ধারাবাহিক আয়োজন প্রতিদিনের তারাবির আলোচনা নিয়ে। আমরা আমাদের আজকের এপিসোডে আলোচনা করব আমরা ১৬তম তারাবির মধ্যে যা তেলাওয়াত করেছি তা নিয়ে। ১৬তম তারাবির মধ্যে আমরা তেলাওয়াত করেছি ১৯ নম্বর পারা, যার মধ্যে রয়েছে সূরাতুল ফুরকানের ২৩ নম্বর আয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত, সূরাতুশ শুআরা এবং সূরাতুন নামলের প্রথম থেকে নিয়ে ৫৯ নম্বর আয়াত পর্যন্ত। তো চলুন দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের তারাবির এই অংশের মধ্যে হতে শিক্ষণীয় হিসাবে কি কি গ্রহণ করতে পারি এবং বিশেষ কি কি আমল করতে পারি। আল্লাহ পাক সূরা ফুরকানের ৬৩ নম্বর আয়াত থেকে ৭৪ নম্বর আয়াত পর্যন্ত ইবাদুর রহমান তথা আল্লাহর বান্দাদের এমন ১২টি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, যেই বৈশিষ্ট্যগুলো বা যে আচরণগুলো যদি আমরা প্র্যাকটিস করি তাহলে আল্লাহ পাকের বিনিময়ে আখিরাতে আমাদের জন্য উত্তম বিনিময় তো রাখবেন রাখবেন, পাশাপাশি এই দুনিয়ার জীবনকে ইনশাআল্লাহ এগুলোর মাধ্যমে সুন্দর এবং সফল করে দেবেন। এই ১২টি বৈশিষ্ট্যের মধ্যে হতে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, যখন জমিনের মধ্যে কেউ চলাফেরা করবে বা জমিনের মধ্যে চলাফেরা করা, তখন উদ্ধতভাবে চলাফেরা না করে বিনম্রভাবে চলাফেরা করা। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে, যদি মূর্খরা কথা বলতে আসে, অযাচিতভাবে তর্কে জড়াতে আসে, তখন ভদ্রভাবে তাদেরকে এড়িয়ে যাওয়া। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, রাত্রিবেলায় সিজদা এবং কিয়াম করে কাটানো, সোজা কথা কিয়ামুল লাইল করা, তাহাজ্জুদের নামাজ আদায় করা। চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, সর্বদা আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য দোয়া করতে থাকা। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে খরচ করতে গেলে, ব্যয় করতে গেলে অপচয় না করা, আবার কার্পণ্য না করা, বরং উভয়টার মধ্যে ভারসাম্য বজায় রেখে মধ্যম পন্থা অবলম্বন করা। ৬ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর সাথে কোনো ইলাহকে শরিক না করা, অন্য কোনো ইলাহকে না ডাকা। ৭ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কাউকে অন্যায়ভাবে হত্যা না করা, যথার্থ কারণ ছাড়া অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। ৮ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জিনা না করা। ৯ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মিথ্যা সাক্ষ্য না দেওয়া। আর ১০ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যখন অনর্থক কোনো কাজের পাশ দিয়ে যাবে তখন ওই কাজে মানে ওই জায়গায় দাঁড়িয়ে সময় নষ্ট না করে ভদ্রভাবে বা সম্ভ্রান্ত লোকের মতন ওই জায়গাটা এড়িয়ে সামনে চলে যাওয়া। ১১ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যখন আল্লাহর আয়াত তেলাওয়াত করা হবে বা উল্লেখ করা হবে তখন মূক এবং বধিরের মতন আচরণ না করা। আর সর্বশেষ বৈশিষ্ট্য হচ্ছে সর্বদা আল্লাহর কাছে দোয়া করা, আয় আল্লাহ, আপনি আমার স্ত্রী এবং সন্তানদেরকে আমার জন্য চক্ষু শীতলকারী হিসাবে বানিয়ে দিন। আমরা যদি যথার্থভাবে বা যথাযথভাবে এই ১২টি বৈশিষ্ট্য বা ১২টি আচরণ আমরা আমাদের লাইফের মধ্যে প্র্যাকটিস করতে পারি, আল্লাহ পাক এর বিনিময়ে আখিরাতে বিনিময় দিবেন, উত্তম বিনিময় দান করবেন করবেন। পাশাপাশি এগুলোর কারণে, এগুলো প্র্যাকটিস করার কারণে ইনশাআল্লাহ আজিজ আমরা একটা সুখী সমৃদ্ধ হ্যাপি লাইফ লিড করতে পারব। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে বলেন যে আমার সেই লোকের বিষয়ে খুব ভালোভাবে জানা আছে যে লোককে সর্বশেষ জাহান্নাম থেকে বের করা হবে। তাকে জাহান্নাম থেকে বের করার পর তার সামনে যতগুলো তার ছোট ছোট গুনাহ আছে সেগুলো তার সামনে পেশ করা হতে থাকবে। তো ওই সময় লোক খুব আতঙ্কিত হয়ে ভাবতে থাকবে, না জানি আমার অবস্থা কি হবে যখন আমার সামনে ছোট গুনাহের পরে আমার বড় বড় গুনাহগুলো পেশ করা হবে। সে খুব ভীত অবস্থায় থাকবে। তো সব শেষে যখন তার সবগুলো গুনাহ পেশ করা শেষ হয়ে যাবে, ছোট ছোট গুনাহগুলো, তখন আল্লাহ পাক আদেশ করবেন যে এই গুনাহগুলোর বিনিময়ে তাকে সওয়াব লিখে দাও বা তার জন্য সওয়াবের ব্যবস্থা করে দাও। তখন ওই লোক লাফ দিয়ে বলবে, আয় আল্লাহ, আমার তো অনেকগুলো বড় বড় গুনাহ রয়ে গেছে, ওগুলো যদি উপস্থাপন করা হতো তাহলে খুবই ভালো হতো। তো এই যে এই রেওয়ায়তটি মূলত সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াত প্রসঙ্গে এসেছে। সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ হয়েছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহর কোনো বান্দা যখন গুনাহ করার পর সে তওবা করবে এবং ঈমান রাখবে এবং সৎকর্ম করবে, সৎ আমল করবে, আল্লাহ পাক তখন তার যতগুলো গুনাহ সে করেছিল ওই গুনাহগুলার বিনিময়ে তার জন্য তার আমল নামার মধ্যে সওয়াব লিখে দিবেন। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক যে আমরা আমাদের আজকে তারাবির মধ্যে হতে বিশেষ কি কি আমল করতে পারি। এক নম্বর যে আমলটা আমরা করতে পারি, যদি আমাদের মধ্যে হতে কাউকে সাপে কাটে, তাহলে সাপ যে জায়গায় কেটেছে বা দংশিত স্থানে আঙ্গুল ঘোরাতে ঘোরাতে 7 বার এক শ্বাসে যদি সূরাতুশ শুআরার 130 নম্বর আয়াত, অর্থাৎ ওয়াইদা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন, এই আয়াতটা তেলাওয়াত করে যদি সেখানে ফু দিই, ইনশাআল্লাহ খুব উপকার পাবো আমরা। আরেকটি আমল আছে সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াত, অর্থাৎ রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই আয়াতটি যদি আমরা প্রত্যেক নামাজের পর একবার করে তেলাওয়াত করি, তাহলে আল্লাহ পাক এই আমলের বরকতে আমাদেরকে নেককার এবং দিনদার সন্তান দান করবেন। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।